আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তাপমাত্রা অনেক। তো এই সময়ের মধ্যে যারা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে এই গরমের মধ্যে, তাদের মধ্যে যেমন ধরেন শিশুরা রয়েছে। শিশুরা আসলে যেটা দেখলাম যে কুমিল্লা মেডিকেলে, বিভিন্ন হসপিটালে শিশু রোগীর সংখ্যা প্রচুর পরিমাণে। আসলে তারা সহ্য করতে পারছে না এত গরম। এর মধ্যে কারেন্ট তো কি পরিমাণে যাচ্ছে সেটা বলে বোঝানো যাবে না। তো যাদের বাসায় জেনারেটর নেই বা আইপিএস নেই, ওরা যে কী পরিমাণে কষ্ট পাচ্ছে, আসলে আল্লাহ রহম করুক, আল্লাহ সবাইকে রহম করুক। তো তারপরে যেমন ধরেন না, বয়স্ক ব্যক্তিরা খুবই কষ্ট পাচ্ছে গরমে, যারা প্রতিবন্ধী শিশু রয়েছে ওরাও আসলে অনেক বেশি কষ্ট পাচ্ছে। শ্রমজীবী ব্যক্তি যেমন ধরেন রিক্সা চালক, ভ্যান চালক, যারা ধরেন রাস্তায় দাঁড়িয়ে ভ্যানে খাবার জিনিস বা যে কোনো জিনিস বিক্রি করছে, অনেকে কাপড় চোপড় বিক্রি করছে, ওদের যে কী পরিমাণে কষ্ট হচ্ছে আসলে সেটা বলে বোঝানো যাবে না। আল্লাহ সবাইকে রহম করুক। তারপরে যাদের ওজন বেশি তারাও অনেক কষ্ট পাচ্ছে গরমে। যারা আসলে শারীরিকভাবে অসুস্থ, বিশেষ করে যারা হৃদরোগ বা উচ্চ রক্তচাপ এই রোগীরা রয়েছেন, তারাও কিন্তু গরমে অনেক বেশি কষ্ট পাচ্ছে। তো আমাদের আসলে দিনের বেলায় যথাসম্ভব বাইরে বের হওয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, মানে যতটুকু সম্ভব কাজ ছাড়া আর কি। তো আমাদেরকে আসলে রোদটাকে একটু এড়িয়ে চলা উচিত, এই জন্যই আর কি। তারপরে বাইরে যদি আমরা বের হই, মানে একান্ত প্রয়োজনে তো আমাদেরকে সবাইকেই বাইরে যেতে হয়, কম বেশি সবাইকেই বাইরে যেতে হয়, তখন যেন আমরা সাথে করে অবশ্যই ছাতি, তারপরে টুপি, ক্যাপ, তারপরে অথবা কাপড় দিয়ে মাথায় ঢেকে বের হওয়া উচিত। আর সাথে করে পানি, তারপরে একটা বোতলে ধরেন ওরস্যালাইন বানিয়ে নিয়ে ব্যাগের মধ্যে নিয়ে যাওয়া আমাদের সবার দরকার। এই দুইটা জিনিস একদম দরকার, একটা হচ্ছে ওরস্যালাইন আর একটা হচ্ছে পানি।
আর আরেকটা যেটা, সেটা হচ্ছে যে আমাদের সবারই উচিত যে হালকা রঙের কাপড় চোপড় পরা উচিত। হালকা রং ঢিলে ঢালা কাপড়, সুতি, হালকা রঙের ঢিলে ঢালা কাপড় এবং সুতি কাপড় যেন হয়, সেই ধরনের কাপড় পরে আসলে আমাদের বাইরে যাওয়া বা ঘরে থাকা আমাদের সবারই প্রয়োজন। আর যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি আমাদেরকে পান করতে হবে। পানির কথা তো আগেই বললাম, প্রচুর পরিমাণে আমাদেরকে পানি পান করতে হবে। তারপরে সহজে হজম হয় সেই ধরনের খাবারগুলো আমাদেরকে খেতে হবে, খাওয়ার চেষ্টা করতে হবে। বাসি খাবার বা বাইরে খোলা খাবার এগুলো আমাদের বর্তমানে খাওয়া থেকে বিরত থাকতে হবে। অনেকে বাইরে কেউ আচার বিক্রি করছে বা চানাচুর বিক্রি করছে, যেগুলো খোলা থাকে খাবার, সেগুলো আমাদের এই সময়ে না খাওয়াই আমাদের জন্য আসলে আমাদের নিজেদের জন্যই ভালো। তো দিনের বেলা আসলে একটানা আমাদের, আরেকটা বিষয়, দিনের বেলা আমাদের একটানা কারোরই এত বেশি শারীরিক পরিশ্রম করা ঠিক না, একটু বিরত দিতে হবে। আর যথাসম্ভব একাধিকবার পানি দিয়ে আমাদের মুখটাকে যেন ধুই, মুখে যেন পানি ঝাপটা দেই একাধিকবার। আর সম্ভব হলে একটু পর পর যেন আমরা গায়ে পানি ঢালি। তো এতে আসলে আমাদের শরীরটা একটু আরাম পাবে। আর আমাদের ঘরের যে পরিবেশটা সেটা যেন খুব মানে গরম না থাকে, অতিরিক্ত গরম না থাকে, আবার ভ্যাপসাও না থাকে। তো সেদিকে আমাদের সবার একটু খেয়াল রাখা উচিত। আর যদি বেশি অসুস্থ হয়ে যায় কেউ, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। তো এই গরমে আসলে কি বলবো, সবাই কষ্ট পাচ্ছে এখানে কম বেশ, সবাই কিন্তু কম বেশ মানে সবাই কষ্ট পাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো কারেন্ট খুব ডিস্টার্ব করছে, কারেন্ট অতিরিক্ত ডিস্টার্ব করছে। অতিরিক্ত ডিস্টার্ব করার কারণে বিশেষ করে রাত্রের দিকে কারেন্ট বেশি যায়। যাদের আইপিএস নেই বা জেনারেটর নেই ওরা খুব বেশি কষ্ট পাচ্ছে। তো আমরা আসলে ঘরের পরিবেশটা যেন আমাদের খুবই নর্মাল থাকে, ঠান্ডা থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। দরজা জানলাগুলো সবসময় খোলা রাখতে হবে। আরেকটা জিনিস যেটা মানে আমরা ছোটোবেলা যেটা করতাম, সেটা হচ্ছে যে প্রচুর যখন গরম ছিল আমরা করতাম কি, রাত্রে শোয়ার আগে বালতিতে পানি ভরে একদম Fan বরাবর আমরা এই পানিটা রাখতাম। তো সেটা কি হয়, বাষ্প আকারে কিন্তু পানিটা ঘুরতে থাকে, তো ঘরটা একটু হলেও কিন্তু ঠান্ডা হয়। তো আমরা এই কাজটাও করতে পারি। তো এটার মধ্যে যদি আমরা 4-5টা বরফের চাকা দিয়ে দিই, তাহলে কিন্তু দেখা যাবে যে আমাদের রুমটা আর একটু ঠান্ডা হয়ে যাবে। তো সবাই একটু মানে যারা এই কাজটা করবেন হয়তো একটু একটু হলেও আরাম কিন্তু পাবেন। তো সবার বাসায় তো আর এসি নাই, তো আমরা যাদের বাসায় এসি নেই তো আমরা অল্টারনেটিভ ওইগুলো আমরা চেষ্টা করতে পারি যে মানে কিভাবে আমরা একটু মানে ভালোভাবে থাকতে পারবো, এতটুকু ঘুমাতে পারবো সেগুলা। আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে যে ছোটো ছোটো যে চার্জার ফ্যানগুলো আছে সেগুলো আমরা যখন বাইরে বের হব আমাদের ব্যাগের মধ্যে সেই চার্জার ফ্যানগুলো রেখে দেব, চার্জ দিয়ে এই ফ্যানগুলো আমরা রেখে দেব, প্রয়োজনে আমরা সেই ফ্যানগুলো আমরা ব্যবহার করব। তো আর কি বলবো, কারণ গরমে তো সবাই খুবই কষ্ট পাচ্ছে। যাক, সেটা আল্লাহ ভালো জানে, আল্লাহ সব কিছু আল্লাহর উপরে। তো মানে আমাদের যেটা করণীয় আমরা যেন সেই কাজটাই সবাই করি। তো তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।